দুর্গা পূজিত হন ভবতারিণী দেবী নীলকুঠি রায় থেকে জমিদারী ভাগ্যের খোঁজে বেরিয়ে নীলকর সাহেবদের সৌজন্যে প্রচুর সম্পত্তি ও নীলকুঠি লাভ করে বাঁকুড়ার অযোধ্যা বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর প্রচুর সম্পত্তি ও বাইশটি নীলকুঠি আয় থেকেই বন্দ্যোপাধ্যায় জমিদারদের উত্থান বিশাল জমিদারদের প্রাসাদ রানার মন্দির জমিদার বাড়ি চৌহুদ্দির মধ্যে দেবী দুর্গার মন্দির নির্মাণ করে মহা সমারোহে ধুমধাম করে দুর্গা শুরু হয় একশো নিরানব্বই বছর আগে আজ জমিদার নেই নেই জমিদারি কিন্তু প্রাচীন রীতি মেনে জমিদার বাড়ির দুর্গা নিষ্ঠার সাথে ব্যাঘ্র বাহিনী ভবতারিণী দেবী দুর্গার আরাধনায় মেতে ওঠেন বংশধরেরা জমিদারদের পুজোর সেই জৌলুস না পেও রয়েছে পুজোর প্রাচীনত্ব ও আভিজাত্য বাঁকুড়ার অযোধ্যা গ্রামের বন্দ্যোপাধ্যায় পরিবারের এক বংশধর রামমোহন বন্দ্যোপাধ্যায় চাকরির খোঁজে হাজির হয়েছিলেন শ্রীরামপুরের এক নীলকর নীলকর সাহেবের সাহেবের কাছে কাছে ওই প্রথমে কেরানি চাকরি জোগাড় করেন তিনি পরে কাজের দক্ষতার পরিচয় দিয়ে কেরানি থেকে বিশ্বস্ত হয়ে তাকে দেওয়ান পদে নিযুক্ত করেন নীলকর সাহেবরা পরবর্তীতে ওই নীলকর সাহেব তার সম্পত্তির অর্ধেক ও বাইশটি নীলকুঠি দান করে দেন রামমোহনকে বাঁকুড়া জেলায় বিভিন্ন প্রান্তে বাইশটি নীলকুঠি ও প্রচুর সম্পত্তি হাতে পেয়ে বাঁকুড়ার অযোধ্যা গ্রামে জমিদারির সূচনা হয় বন্দ্যোপাধ্যায় তথা বাবু পরিবারের শোনা যায় এই বন্দ্যোপাধ্যায়দের অধীনে ছিল পঁচাশিটি মৌজা তবে নীলকর সাহেবদের মতো বন্দ্যোপাধ্যায় পরিবার কখনো জোর করে চাষিদের নীল চাষে বাধ্য করত না করা হতো না অত্যাচার জমিদারির বিপুল আয়ে সেই সময় অযোধ্যা গ্রামে প্রতিষ্ঠিত হয় বিশাল জমিদার বাড়ি ও দেবত্তর এস্টেট জমিদার চৌহদ্দের মধ্যে দ্বাদশ শিব মন্দির গিরি গোবর্ধন মন্দির রাস মন্দির বিষ্ণু মন্দির ঝুলন মন্দির ও দুর্গা মন্দির প্রতিষ্ঠা করে শুরু হয় দুর্গাপুজো এখানে দেবী সিংহবাহিনী নয় ব্যাঘ্র বাহিনী প্রতিমাতেও বিশেষ নজর কারা সাবেক রয়েছে এখানে দেবীর মুখ ছাঁচে নয় বংশ পরম্পরা প্রতিমা শিল্পী এখানে হাতেই তৈরি করেন দেবীর মুখ জিতাষ্টমীর পরের দিন থেকে শুরু হয়ে যায় জমিদার বাড়ির দুর্গাপুজো পুজো পুজোর সময় রূপর কি নিয়ে পরিবারের মহিলারা দেবী দুর্গাকে বরণ করে নেন পুজোর কদিন দেবী দুর্গার ভোগ ও প্রসাদ নিবেদন করা হয় রূপর থালায় আর জমিদারি না থাকায় সেই জৌলুস কিছুটা কমেছে ঠিকই কিন্তু আজও দেবীর পুজোয় নিষ্ঠার ঘাটতি নেই বন্দ্যোপাধ্যায়ী পরিবারের যা অক্ষরে অক্ষরে পালন করে চলেছে বন্দ্যোপাধ্যায়ী পরিবারের বংশধররা বাকুরা শুশুনিয়া থেকে সুচিন্ত গোস্বামী রিপোর্ট আমাদের এই দেবোত্তর এস্টেটের যে জমিদার বাড়ির পুজো বন্দ্যোপাধ্যায় বংশ বহু পরিবার পুজো এটা প্রায় আজ থেকে একশো আটানব্বই বছর আগে শুরু হয়েছিল রামমোহন কৃষ্ণমোহন লালমোহন গয়াধরের সৌজন্যে তারাই জমিদার ছিলেন তো আগে আমাদের এই দুর্গাপূজাটা হতো গ্রামেরই এক প্রান্তে একটা অন্য মন্দিরে পরবর্তীকালে ওখানে শরিকি বিবাদ হওয়ার জন্য কয়েক বছর পরে আমাদের এখানে দেবোত্তরেই মন্দির স্থাপন করে এখানে দেবোত্তরে দুর্গাপূজা উৎসব হচ্ছে এখনও হয় এবং এটা একশো নিরানব্বই বছর বছর হতে চলেছে এবং আগের মতো সেই জল না থাকলেও এখন যেটা আমাদের যে প্রথম প্রাথমিক দিক থেকে যে রীতিনীতি মেনে পুজো করা হতো সেই রীতিনীতি মেনেই পুজো করা হয় এবং আন্তরিকতার অভাব আমাদের নেই যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আমরা সমস্ত পুজোটা করে আসছি এবং সময় এখানে উৎসবে অংশগ্রহণ করে গ্রামের সবাই আসে বাইরের লোকও আসে পুজো হয়ে আসছে হয় আমাদের পুজো নিয়মে আমাদের বিশেষত হচ্ছে আমাদের তো এখানে চণ্ডীর যে রূপটা দেওয়া আছে চণ্ডীতে যে মায়ের রূপ দেওয়ার আছে সেই রূপেই পুজোর ভবতারীর রূপে পূজা হয় এবং এখানে সিংহ বাহিনী নয় এখানে আমাদের ব্যাঘ্র বাহিনী প্রথম কথা দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে এখানে যে নিয়মটা রয়েছে আমাদের একটা রূপ পালকি আছে রূপ পালকি করে আমাদের নপ থেকে নিয়ে যাওয়া হয় আমাদের গ্রামের একটা দহঘাট আছে সেখান থেকে নগপুর থেকে নিয়ে আসা হয় এবং বিসর্জন সেখানেই হয় আর অষ্টমীতে চার কুমড়া বলি হয় মল্লরাজাদের যে আগে যে আগে হতো বলির সময় সেই বলির আওয়াজ শুনে আমাদের এখানে বলি হতো কিন্তু এখন গাছপালা বা বিভিন্ন কারখানা করার জন্য সেই প্রোপের আওয়াজ এখানে আর পৌঁছায় না তো আমাদের ওই পাঞ্জি পুঁথিতে যে নিয়মটা দেওয়া আছে সেই নিয়মটা মেনে এই মেনে আমাদের এখানে হয় নির্ঘণ্ট হারিয়েছে কারণ তো আজকে জমিদারি আমাদের যে আয় ছিল সেটা নেই সরকার তো সবকিছু নিয়ে নিয়েছে কিন্তু আমাদের যে আগে রীতিনীতি শুরু যে শুরুতে যে রীতিনীতিটা ছিল সেই রীতিনীতি মেনে মেনে আর মানে অনারম্বর হলেও আডম্বর পূর্ণ যতটা সম্ভব আমাদের প্রাণের থেকে আমাদের অন্তর থেকে চেষ্টা করি এত সেই রীতিনীতি মেনে আমরা পুজোটা করি এবং হয়েও চলেছে তাই অন্য বছর কিন্তু তার রীতিনীতি কোনো খামতি নেই আমাদের উৎসাহ কোনো খামতি নেই আমাদের প্রাণের মানে আন্তরিকতাও কোনো খামতি নেই বরাবর প্রতি বছরই ওই হয়ে আসে সেই কারণে আমাদের অযোধ্যা গ্রামের যারা আমাদের রয়েছে তারা এখানে অংশগ্রহণ করে এবং আমাদের বংশের যারা বাইরে রয়েছে সে বাইরের তারাও একটা দিন এখানে এসে অংশগ্রহণ করে থাকে এবং খুব আনন্দ উৎসবে আমাদের দিনগুলি পেরিয়ে যায় খুব ভালোভাবেই হয় খাওয়া দাওয়া খাওয়া দাওয়া প্রায় একসাথেই হয় যারা আসে প্রত্যেক ভোগ দেওয়া হয় এবং একসাথে বসে খাওয়া দাওয়ায় এটা একটা বিরাট মিলন উৎসবের মতো হয়ে চলে যায় কথাটা প্রথাটা কিভাবে জমিদার কথা চালু হয়েছিল রামমোহন কাজের সন্ধানে বেরিয়ে গিয়েছিলেন ছোট অবস্থাতে বাইরে ঘুরতে ঘুরতে শ্রীরামপুরে কিক সাহেবের কাছে যে উপস্থিত হন সেখানে গিয়ে তার কর্মদক্ষতা বা বিশ্বাসযোগ্যতা বিশ্বাসের যোগ্যতা দেখিয়ে তিনি একটা ভালো পথে নিয়োগ হয়েছিলেন কাজ পেয়েছিলেন এবং আস্তে আস্তে চিকসাহের খুব মানে আস্থাভাজন হয়েছিলেন পরবর্তীতে চিকসাহ যখন মারা যান তখন ওনার কাছ থেকে প্রায় অর্ধেক সম্পত্তি ওনার অর্ধেক সম্পত্তি রামন বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন সেই রামমোহন বন্দ্যোপাধ্যায় সেই সম্পত্তি তার ভাই লালমোহন বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে বড়ো ভাই কৃষ্ণমন বন্দ্যোপাধ্যায় হাতে পৌঁছান সেই সম্পত্তি নিয়ে কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় একটা পর একটা মৌজা ক্রয় করতে করতে প্রায় একশো খানা মৌজা ক্রয় করে সেই মৌজার থেকে আয় সেই মৌজার থেকে সমস্ত কিছু যেশু প্রজারাজ্য আয় দিয়ে যেত টাকা পয়সা দিয়ে যেত সেটা থেকে আজকে এত বড় মন্দির এই দেবত স্থাপিত হয়েছে এবং যেখানেই মৌজা ক্রয় করেছেন সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেছে মগ্নে এইভাবে আমাদের মোটামুটি আঠারোশো থেকে আঠারোশো দশ সাল নাগাদ আমাদের এই দেবত্ব দেবীদের পথা শুরু হয় আমার নাম মনোহর বন্দ্যোপাধ্যায় আমি বংশেরই উত্তরাধিকারী এবং আমি স্টেটেরই কমন ম্যানেজার